হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ভাই আমার হচ্ছে নতুন ফোন কিনছে, কিনে মানে দোকানদার হচ্ছে পাঁচশো টাকা চাইছিল, বাকিটা হচ্ছে ইতিহাস। আসলে পরিশ্রমিক যে কষ্ট করে তাকে হচ্ছে অবশ্যই আপনারা হচ্ছে টাকা দিতে হবে। পরিশ্রম তো আর এমনি এমনি করবে না, তাই না? আপনার পিছনে দশ মিনিট সময় একটা মানুষ দিবে, আপনার সময় দিলে তার পরিশ্রম অবশ্যই দিতে হবে, কি দিতে হবে না? তো যাই হোক, ভাইয়ের নাম হচ্ছে এমডি জাহিরুল ইসলাম। তো হচ্ছে এই ফোনটা হচ্ছে সে নিজে নিজেই একা একা আইক্লাউড আইডি খুলছে, কিন্তু খোলা পর্যন্তই শেষ, তারপরে কি আর প্লে স্টোর চলে না। তো আমার কাছে আসছে ভাই, তো এই কাজটা করে দিলাম। মানে কান্ট্রি রিজন যে সেট আপটা থাকে, যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা তো জানেন, আর বিশেষ করে তাদের জন্য না, কিছু কিছু মানুষ আছেন যারা হচ্ছে বিল দিতে চান না। একটা ফোন দেড় লাখ টাকা দিয়ে একটা সিক্সটিন প্রো ম্যাক্স দেড় লাখ টাকা লাগে, দেড় লাখ টাকা দিয়ে একটা ফোন কিনে একটা আইক্লাউডের জন্য দুই তিনশো বা পাঁচশো টাকা দিতে চান না। তো তারা কি করেন, ইউটিউবে দেখে দেখে খোলার চেষ্টা করেন, কিন্তু আপনারা হচ্ছে কান্ট্রি রিজনটা সেট আপ করতে পারেন না। তো আজকে তার সমাধান নিয়ে আসছি, যে হচ্ছে আপনারাও ঘরে বসে থেকেই খুলতে পারবেন, কিন্তু একটা দোকানদারের কাছে গেলে অন্তত এক দুশো টাকা দিবেন, যে হচ্ছে একটা আইক্লাউড আইডি ঠিক মতন আপনাদেরকে খুলে দিবে। আপনারা হয়তো বা অনেক পোস্ট কোড থাকে, কান্ট্রি রিজন কোন দেশের হচ্ছে এটা আইক্লাউডটা চলবে। বাংলাদেশে অনেক সময় বাংলাদেশের সেট আপ দিয়ে খুলেন, নাম্বার টাম্বার দিয়ে খুলেন, কিন্তু কি অ্যাপস আর ডাউনলোড করতে পারেন না। এর জন্য কান্ট্রি রিজন অবশ্যই বাংলাদেশ কখনোই রাখবেন না, খুলেন ঠিক আছে, তারপরে কান্ট্রি রিজনটা হয়তো বা ইউনাইটেড কিংডম, ইন্ডিয়া বা যে কোনো অল কান্ট্রি দিতে পারবেন। অবশ্যই ফোন নাম্বার টাম্বার দিয়ে সব কিছু হান্ড্রেড পার্সেন্টভাবে করবেন। আর যদি আপনারা না বুঝেন, অবশ্যই একটা দোকানে যে দুই তিনশো পাঁচশো টাকা যদি চায় দিবেন, সমস্যা নেই। কারণ একটা আইক্লাউড আইডি খুলতে গেলে কমসে কম পাঁচ থেকে দশ মিনিট লাগে। এই দশ মিনিট অবশ্যই দশ মিনিটের পারিশ্রমিক যেটা আসে দোকানদারকে দিবেন, দিলে আপনার আইক্লাউড দেখা গেলে একটা আইক্লাউড আপনার পাসওয়ার্ড ভুলে গেলে, একটা আইক্লাউড একটা প্রবলেম হইলে তো হচ্ছে আপনার ফোনটা চুরি হয়ে যেতে পারে। তো আইক্লাউডটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্টভাবে আপনারা খুলে নেবেন, যাতে আপনার ফোনটা হান্ড্রেড পার্সেন্টভাবে চলবে। দেখেন এটা আসলে যে এর আগে দিছে, দেওয়ার পরে এটা হচ্ছে কোনো রকমই অ্যাপস নামাইতে পারতো না, এখন হচ্ছে সব অ্যাপস নামাইতে পারবো। তো আমি কান্ট্রি রিজনটা হচ্ছে ইন্ডিয়া দিয়ে দিছি সেট আপটা, তো এখন অ্যাপস নামাইতে পারবো। তো এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে, মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স তিন বাই সি। তাছাড়া হচ্ছে আমাদের আরও একটা শপ আছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ নাম্বার শপ। এখানে আসলে সব ধরনের অ্যাপেল ফোন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। Thank you all everyone, bye bye.